আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে আমার ছোটোখাটো আকারে আমার মুরগি কবুতর এবং হাঁস মানে যৌথ ফার্ম, নিজের ছাদের পরে করা এটা। এখানে আমার অসংখ্য কবুতর আছে এবং আমার সাথে যে মুরগি আছে। তবে মুরগিগুলো দেখেন, এই যে পোলট্রি মুরগি আছে কিছু, পোলট্রি মুরগি দেশি মুরগির মতো বানায় ফেলেছি এবং দেশি মুরগি আছে, ফার্মে মুরগি আছে, আমার সাথে কোয়েল পাখি আছে, কবুতর আছে। তো এই কবুতরের এই ঘরটা গতকালকে বানাইছি। তো কবুতরগুলো খুব পছন্দ করেছে ঘরটা, যার কারণে সবাই ঘরের ভিতরে যে বসছে। উপরে একটা বানানো আছে, এখানে অলরেডি এক যা বাচ্চা দিচ্ছে, আর এক ডিম নিয়ে বসে আছে। আর এখানে যে কোয়েল পাখি আছে, আমার কোয়েল পাখির এখানে কিছু পাখি আছে, মদ্দা এবং মায়া মিলে। এবং এখান থেকে ডিম পাই আমি প্রতিদিন আল্লাহর রহমতে 18-20টা ডিম পাই। তো ডিমগুলোকে আমার মেশিন আছে, ইনকিউবেটর মেশিন আছে, ডিমগুলো মেশিন বসানো আছে, বাচ্চা ফুটলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। এখানে দেখেন যে মুরগিতে একটা ডিম পেড়ে থুয়ে দিয়েছে অলরেডি, আমরা ডিমটা এখন নেব। এই যে ডিম পেড়ে থুয়ে দিয়েছে। তো এটা হচ্ছে আমার ছাদের পরে করা। তো আমার বাড়ির মনে করেন যে আপনার আমার ফ্যামিলির যত মানুষ আছে সবার মনে করেন যে আপনার যে ডিমের চাহিদা, তারপরে মাংসের চাহিদা, মানে পুষ্টিজনিত যে চাহিদাগুলো, সে চাহিদাগুলো আমার এখান থেকে ইনশাল্লাহ পূরণ হয়ে যায়। তো আপনারা চাইলে আপনারাও কিন্তু এরকম ছোটোখাটো আকারে যদি আপনাদের বাড়ির ছাদের পর থাকে, ব্যালকনি থাকে, সেখানে কিন্তু ছোটোখাটো পরিসরে আপনারা কিন্তু করতে পারেন এরকম। তো এগুলো হচ্ছে শখের বিষয়, আমি তো বাণিজ্যিকভাবে করতেছি না, আমি এগুলো শখের বিষয় করতেছি। তো শখের বিষয় চাইলে আপনারাও মনে করেন যে আপনাদের বাড়ির আশেপাশে অথবা বাড়ির ছাদের পরে অথবা মনে করেন যদি বাড়ির ভিতরে ব্যালকনি থাকে, ব্যালকনিতে ছোটোখাটো পরিসরে করতে পারেন। তাতে কী হবে, আপনার ফ্যামিলির যে মাংসের চাহিদা আছে এবং ডিমের চাহিদা আছে, এগুলো ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। এবং নিজের হাতে যে সময় করবেন ওই সময় দেখবেন খুব আনন্দ লাগে নিজের হাতে করলে। এই দেখেন, এই যে এগুলো হচ্ছে আমার যে কোয়েল পাখি। তো সকলে আমার খামারের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে খামারটা আর একটু বড় করতে পারি। ধীরে ধীরে চেষ্টা চালা যাচ্ছে যাতে খামারটা বড় করা যায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।